বাংলা ইন্ডাস্ট্রিতে সর্বপ্রথম কে করবে 100 কোটি টাকা box office collection? Hello friend, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি মাইজ। এখন কথা হবে বাংলা সিনেমার বক্স অফিস কালেকশন নিয়ে। তো বাংলা সিনেমার বক্স অফিসে সর্বপ্রথম কে 100 কোটি টাকা ইনকাম করবে, এই নিয়ে দু একটা কথা বলবো। তো ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করিও। তো কথা হচ্ছে বাংলা সিনেমা নিয়ে। বাংলা সিনেমার কি দুর্দশা চলছে, আমরা লর্ড বনের দিকে তাকালে সেটা মানে দেখতে পাই। লর্ড বনের সিনেমা এলো ববিন্স কিচেন, মাত্র 2000 টাকা কালেকশান, মাত্র 2000 টাকা কালেকশান। ভাবা যায়? 2000 টাকা কালেকশান যদি হয়, কজন সিনেমা দেখেছে? 10 থেকে 15 জন সিনেমা দেখেছে, এই অবস্থা। তো এটা এগুলো ছেড়ে দিলাম। তারপর তার একটু যদি ওপরে যাই, তাহলে সোহমের কথাই বলি। সোহমের বর্তমানে তার বাজার একেবারেই নাই, জিরো, একেবারেই জিরো। তার যে ধরনের সিনেমাগুলো তিনি মানে লাস্ট করেছিল, সেগুলো কিন্তু সেইভাবে বক্স অফিস কালেকশন করতে পারেনি, তাকেও বাদ দিয়ে দিলাম। তারপর যার নামটা আসে সেটা হচ্ছে এখন বর্তমানে সবচেয়ে একটা আলোচিত মুখ, সেটা হচ্ছে বিক্রম। এই বিক্রম চ্যাটার্জির পারিয়া সিনেমা এসেছিলো এবং অত্যন্ত প্রশংসা কুড়িয়েছে। কিন্তু বক্স অফিসে যে একটা হাই লেভেল তুলবে, বক্স অফিসে 8 কোটি, 10 কোটি, 15 কোটি টাকা কালেকশান করবে, সেরকম কিন্তু করতে পারেনি। সেই 2-3 কোটি টাকাতেই কিন্তু সীমাবদ্ধ। তারপর যে অভিনেতাটার নাম আসে সেটা হচ্ছে কিন্তু অঙ্কুশ হাজরা। অঙ্কুশ হাজরা মির্জা, এটা অত্যন্ত মানে ভালো সিনেমা করার চেষ্টা করেছিল মির্জা, এবং বক্স অফিস সেই একই অবস্থা, বক্স অফিস যে 8-10 কোটি টাকা করবে সেরকম কিন্তু করতে পারেনি। এই বর্তমান সময়ে দেখা যাচ্ছে কেউই কিন্তু যে একটা মার কাটারি সিনেমা করবে, দিয়ে মার কাটারি বক্স অফিস নিয়ে আসবে, সেই রকম কিন্তু মানে আর করতে পারছে না। একটা সময় ছিল কিন্তু তাদের সিনেমা কিন্তু চলতো, মানুষ দেখতো, সিনেমা হলে গিয়ে টিকিট কেটে দেখতো, ভিড় হতো, হাউসফুল হতো। সেই জিনিসটা কিন্তু তারা হারিয়ে ফেলেছে। অঙ্কুশের কথাই বলি, সে কিন্তু সেও হারিয়ে ফেলেছে। সেও কিন্তু 10 কোটি টাকা কালেকশান এখন পর্যন্ত কিন্তু দিতে পারেনি। তো 100 কোটি টাকা স্বপ্নের বাইরে অঙ্কুশের জন্য। যদি সিনেমা যে স্বর্ণযুগ ফিরবে বলছে, যে স্বর্ণযুগ কোনোদিন ফেরে, মানুষের সিনেমা দেখার যে ভক্তি সেটা যদি বাড়ে এবং সেই ধরনের কনসেপ্টে যে সিনেমা হয়, তো অবশ্যই মানুষ দেখবে এবং হয়তো আশা করা যায় শীঘ্রই 10-20 কোটি টাকার কিন্তু সে মুখ দেখতে পারে। কিন্তু সময় লাগবে 5 থেকে 10 বছর, আমি আমার তরফ থেকে বলছি। আর আপনাদের তরফ থেকে অবশ্যই কমেন্টে জানাবেন অঙ্কুশের 10 থেকে 20 কোটি টাকা সিনেমা কালেকশন করতে এখন অবধি কত বছর সময় লাগবে। তারপর বাকি থাকছে জিৎদার কথাই বলি। জিদ্দা লাস্ট কয়েক বছরে কিন্তু তিনি চেষ্টা করেছেন ভালো কমার্শিয়াল সিনেমা করার। সে রাবণ বলি না কেন, চেঙ্গিস বলি না কেন, সব ধরনের সিনেমাতে কিন্তু তিনি একটা নতুনত্ব বলবো না যে নতুনত্ব ছিল, কমার্শিয়াল সিনেমা কিন্তু এরকমই হয় যে একেবারে নতুনত্ব ছিল রাবণের মধ্যে, চেঙ্গিজের মধ্যে, সেটা একেবারে বলবো না। বক্স অফিস কালেকশান বাংলায় মোটামুটিভাবে ভালো করেছিল এবং হিন্দি বেল্টে খুব একটা ভালো করতে পারেনি। 2 কোটি টাকা বা 3 কোটি টাকা করলে সেটাই ভালো বলা যাবে, যেহেতু সেই লেভেলে তাদের যে মার্কেট লেভেলটা পুরো ইন্ডিয়া জুড়ে, সেটা কিন্তু এখন অবধি তৈরি করতে পারেনি।
তো জিৎদাও কিন্তু ওই লাস্ট কিন্তু 9 কোটি টাকা এরকমই কিন্তু হাইস্ট আছে, 10 কোটির ওপরে যায়নি এখন অবধি তার কালেকশন। তো 100 কোটি টাকা করতে জিৎদাকেও আমি মনে করছি তার আরও বড় স্কেলে সিনেমা দরকার, তাহলে হয়তো 20 কোটি টাকা, 25 কোটি টাকা, 50 কোটি টাকা লেভেল কিন্তু পৌঁছাতে পারবে এবং সময় লাগবে জিৎদারও। কিন্তু 100 কোটি টাকা এটা কিন্তু এখনও মানে ভাবা যাচ্ছে না। অবশ্যই জিদ্দা যে ধরনের কাজ করার চেষ্টা করছে সেই কাজটা যদি করে এবং প্রপারভাবে মানুষ যাতে কানেক্ট করতে পারবে, মানুষ দেখবে, কেজিএফ লেভেলের হোক, পুষ্পা লেভেলের হোক, তারপর বাহুবলী বাদ দিলাম, ওটা বলতে যাচ্ছি না, এই ধরনের এই স্কেলে মানুষ যখন বলবে বাবা এত বড় সিনেমা বাংলাতে, এবং দেখার যে হাইপটা উঠবে এবং মানুষ মুখে মুখে আলোচনা করবে, প্রত্যেকটা 8 থেকে 80 প্রত্যেকের মুখে কিন্তু সেই সিনেমাটার নাম থাকবে এবং হলে গিয়ে টিকিট কেটে দেখবে। শুধু যে ফেসবুকেই বলবে আমরা এই দেখি, আমরা এর ফ্যান, আমরা ওর ফ্যান, এরকম না। ফ্যান তো আছেই, কিন্তু সেই ফ্যানকে 200 টাকা 300 টাকা যে টিকিট, সেই দাম দিয়ে সিনেমা হলে গিয়ে টিকিট কেটে সিনেমা দেখতে হবে, তাহলে কিন্তু সেই বক্স অফিস কালেকশানটা আসবে। শুধু ফেসবুকে নাচানাচি মাতামাতি মারামারি করলে কিন্তু হবে না যে আমি এই অভিনেতাকে ভালোবাসি, আমি ওই অভিনেতার ফ্যান, শুধু ফেসবুকে সীমাবদ্ধ থাকলে হবে না, সিনেমা হলে গিয়ে তার সিনেমা দেখে তার সিনেমাকে সফল করতে হবে এবং 20 কোটি, 30 কোটি, 50 কোটি, 100 কোটি টাকার লেভেলে কিন্তু নিয়ে যেতে হবে বক্স অফিস। তারপর যে অভিনেতাটার নাম বলবো সেটা দেব। দেব তার হাইয়েস্ট 48 কোটি টাকা আছে আমাজন অভিযান, তারপর চাঁদের পাহাড় আছে, লাস্ট প্রজাপতি যদি বলি, প্রজাপতি কিন্তু 15 কোটি টাকা, 14 কোটি টাকা আছে। তো দেবদার যে বক্স অফিস মার্কেটিংটা এটা কিন্তু অত্যন্ত ভালো। বর্তমান সময়ে বাংলার যত অভিনেতা আছে সবথেকে ভালো বক্স অফিস দিক দিয়ে কিন্তু এগিয়ে আছে দেবদা। দেবদাকে এখন অবধি কেউ টপকাতে পারেনি এবং অনেক সময় লাগবে দেবদার রেকর্ড ভাঙতে, এবং দেবদার রেকর্ড দেবদা নিজেই ভাঙবে। তার আপকামিং সিনেমা খাদান আসছে, খাদানের যে হাইপ, আমি মনে করি খাদান হয়তো 50 কোটি টাকা ইনকাম করবে। 100 কোটি টাকা লেভেল আমি নিয়ে যেতে পারবো না, ভিডিও দিয়েছি 100 কোটি টাকা পৌঁছাতে পারবে কি না, কিন্তু 100 কোটি টাকা কোনো দিনই পারবে না, হয়তো 50 কোটি টাকা যেতে পারে যদি বাংলাতে সেইভাবে সে গ্রাউন্ড লেভেলে প্রমোশান, শহর থেকে গ্রাম প্রত্যেক জায়গায় প্রপারভাবে প্রমোশন হয় এবং প্রত্যেকটা লোক যেরকম বললাম টিকিট কেটে সিনেমা হলে গিয়ে দেখে, তো অবশ্যই 50 কোটি টাকা কালেকশন করবে। এবং শুধু বাংলাতে 50 কোটি টাকা হবে না, একেবারে প্যান ইন্ডিয়া লেভেলে প্রপারভাবে একেবারে ডাবিং করে ভালো আর্টিস্ট দিয়ে, সংকেত মেহতা এরকম ধরনের ডাবিং আর্টিস্ট দিয়ে ডাবিং করে প্যান ইন্ডিয়া লেভেলে রিলিজ করে সেই সিনেমা হয়তো 50 কোটি টাকা কালেকশন আনিয়ে নিতে পারে, এটা শিওর। তো অবশ্যই দেবদার দ্বারা হয়তো আমি মনে করছি 50 কোটিটা প্রথম সম্ভব। এবং তারপরে যে নামটা আছে সেটা হচ্ছে মিস্টার ইন্ডাস্ট্রি বুম্বাদা। তো বুম্বাদার সেই লেভেল হয়তো এখন হয়তো পেরে উঠতে পারবেন না, কিন্তু তিনি যদি চেষ্টা করেন দেব এবং Prosenjit Chattopadhyay দুজনে মিলে যদি একটা ভালো কমার্শিয়াল সিনেমা করে এবং আরও কাউকে নেয়, তো আর সেই লেভেল যদি সিনেমা হয় তো হয়তো আশা করা যায় তারপরে হয়তো বছর হয়তো আরও ভালো কিছু হবে। 25 সালে হোক, 25 সালে তো আসবেই না, 30-এর দিকে হোক, আরও 5 বছর পর সময় নিচ্ছি, তখন যদি একটা ভালো এরকম ধরনের খাদান যেরকম সিনেমা আসছে, এরকম ধরনের যদি সবাই মিলে একবদ্ধ হয়ে, দলবদ্ধ হয়ে, একত্রিত হয়ে যদি একটা ওই লেভেলের সিনেমা করে, তো অবশ্যই আশা করছি হয়তো 100 কোটি টাকা পৌঁছে যেতে পারে। কিন্তু হ্যাঁ, জিৎ, দেব এবং প্রসেনজিৎকে একসাথে হতে হবে, তাহলে আমি মনে করছি 100 কোটি টাকা হয়তো যাবেই যাবে কালেকশান, এটা আমার তরফ থেকে বলছি। তো অবশ্যই এই কে পারবে কোন সিনেমার মধ্যে দিয়ে এবং কেমন হতে হবে সিনেমা, তাহলেই 100 কোটি টাকা হবে, অবশ্যই এ বিষয়ে কমেন্ট করতে ভুলো না। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টেক কেয়ার, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো আর একটা ভিডিওর মধ্য দিয়ে।